সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায়
চামগুলা নাড়ি দেখ।
কুরবানির টার্গেটে ভালো মানের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো, সেই জায়গায় আছি আমরা। এবং আপনাদের একটু তথ্য দিব যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ পহেলা মাহে রমজান মাসের দ্বিতীয় রম দ্বিতীয় রোজা, সবাইকে রমজানের শুভেচ্ছা।
এগুলো ভাই আমি এক মাস পরে বেচেন তাও লাভ হয়।
চারই এপ্রিল দু হাজার বাইশ সোমবার আজকে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো রমজানের আজকে?
কাস্টমার নাই, খেলো দেখেছে, দেখাইয়া নেওয়াইয়া নাই নেওয়ার
খালি দেখেছে, নেওয়ার লোক নাই। হয়েছে কি দুই একটা বেচা কিনা
আ ভাইয়া না হয়নি, একটা হয়
হয়েছে? কি বেচা কিনা হয়েছে দুই একটা? একদম হয় নাই, মানে কাস্টমার সংখ্যা একেবারেই জিরো বলা যায় এরকম, মানে খুবই কম।
যে এইরকমই।
তাহলে নিয়ে আসছিলেন কয়টা?
আটটায় নিয়ে আসছে, আটটায় আসছে,
আটটাই আছে। আচ্ছা, আমরা একটু তথ্য নিতে চাই। এটা কি দাম উঠছে? এটা এটা
দেখতেছে, নেওয়াইয়া নাই।
দেখতেছে, দাম কেউ বলে নাই। কেমন টার্গেট বিক্রি করার?
টার্গেট এই যে এখান থেকে আটটা গরু আছে
হ্যাঁ এ
ওই পেক থেকে।
হ্যাঁ এই আটটা কত চাইলেন?
হ্যাঁ, ওইটা চাইছি এক লাখ নব্বই হাজার।
কত চাইলেন? মানে এটা এর নিচে আসবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ নব্বই। দাঁত হয়েছে ভাই? দাঁত কি হয়েছে?
দুইটা একশো সত্তর হলে ওটা দিয়ে দেবো।
দুই দাঁত। সত্তর হলে এটা যাবে। আর তার পাশেরটা এটা
এটাও একশো নব্বই কেন, এটাও একশো সত্তর হলে দিব।
এটা একশো সত্তর।
দেখা এই সাত মন করে গোস্ত আছে, সাত মন, ওটা সাড়ে সাত মন,
আচ্ছা, সাত মণ করে গোস্ত আছে তাই নাকি? আর এটাও দুই দাঁত।
এটাও দুইটা।
আচ্ছা আচ্ছা, তার পাশে তিন নাম্বারটা এটা ছয় মণ হবে, রানিং রানিং মাংস।
এটা হবে, এটা হবে ছয় মন রানিং, মাংস খালি। মাংসই ছয় মন হবে না? গরুর হাইট কি?
এটা এটা কেমন কত হলে ছাড়া যাবে?
এটা এক লাখ পঁচপান্ন হলে দিয়ে দেবো।
এটা এক লাখ পঞ্চান্ন। এই যে আমরা একটু দেখাই, হ্যাঁ বেশ সুন্দর, পা হাত সব মোটা।
দেখ বিট গুলো দেখেন, পা হাত সবগুলো দেখেন, জাতটা দেখেন।
আর এই যে এইটা ভাইয়া, এই পাশেরটা এইটা
এই জোড়া চাওয়া দুই লক্ষ পঞ্চান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া, কারো যদি
দুই লাখ বত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
দুই লাখ বত্রিশ, মানে এটা লাস্ট রেট বলতেছেন, এর আর দাম দরের সুযোগ নেই।
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ লাস্ট। না, এই তিনটা দাম চাওয়া সাড়ে তিন লাখ।
দুই লাখ সাড়ে তিন লাখ চাওয়া দাম, বিক্রির দাম
হ্যাঁ চাওয়া দাম। এগুলা তেইশ সালের জন্য হবে।
তেইশ সালের,
কোনো ভাই যদি নিতে চায় কুরবানির এক সপ্তাহ পরে বেচলেও তাই লাভবান হবে, দশ টাকা লাভ পাইবেই।
হ্যাঁ তাহলে লাভবান হবে। তবে বাইশে এটা প্রিপেয়ার্ড হবে না।
না, বাইশে কুরবানি হবে না, যাচ্ছে না একটা।
আচ্ছা আচ্ছা, দাঁত দাঁতবে না
তিনটাই আদাতে, এটা শাহিওয়াল, ওই দুটো হলো নেপালি গির।
নেপালি গির। তো এই তিনটা কত চাইলেন?
এই তিনটা সাড়ে তিন লাখ টাকা চাওয়া দাম,
সাড়ে তিন লাখ। বেচা বিক্রির দাম
ফিস দাম পড়বে তিন লাখ বিশ।
তিন লাখ বিশ, এর নিচে কোনো সুযোগ নেই।
এখন যদি এর মধ্যে পাঁচ হাজার টাকা কমাইতে পারি,
দু চার পাঁচ হাজার টাকা কম বেশ হতে পারে, কমা হতে পারে, মানে দাম দর করতে গিয়ে যদি এটা কমে যায় কমবে
পাঁচ হাজার টাকা কমাইতে পারি। হ্যাঁ, যদি বলে যে পাঁচ হাজার কম, তার ফিস কম হবে না।
তাহলে হবে আর কি। আচ্ছা, আমরা একটু দেখাই, তেইশ সালের জন্য উপযুক্ত।
জাতটা দেখেন তেইশ সালের জন্য কি গরু কি কি তৈরি হবে, একটা গরু বেচাবি আড়াই লাখ।
আচ্ছা আচ্ছা, আড়াই লাখ টাকা করে। আচ্ছা আলী ভাই, তো এ এ রেটের মধ্যে কেউ যদি নিতে চায় সুযোগ আছে, হালকা পাতলা দাম দরে হবে।
হ্যাঁ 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 দিতে পারবো, হ্যাঁ হবে, কোনো সমস্যা।
একটু কাইন্ডলি আপনার নাম্বারটা দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। যদিও আপনার নাম্বার কিন্তু আমাদের আছে দেওয়া ডিসপ্লেতে, যার চিন্তা হবে।
বাচ্চার জাতটা দেখ, শুক্রান হোক জাত চিনতে হবে, জাতটা চিনতে হবে। কম্বল, কালার, ঝুল, নাভি, পা গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ, গাড়ি কয় হাত করে লম্বা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যাব এই পাশে, এ পাশে যে সাইকেলগুলো দেখছি সেগুলো তথ্য দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন চাচা এটা? পঁয়তাল্লিশ। দাঁত হইছে? দাঁত হইছে? হয় নাই। বেচা বিক্রি টার্গেট কেমন চাচা? পনেরো দশ। কত ছাড়বেন, কত হলে লাস্ট? পঁচিশ। যে সর্বশেষ পঁচিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, লাস্ট পঁচিশ। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি আমরা সেগুলো একটু তথ্য দিব আপনাদের। কার ভাইয়া আপনার?
হ্যাঁ ভাই,
চাইলেন কত?
চাইছি দেড়শো ভাই।
দেড়শো। ঝুলটা তো সেই।
সেই মানে ভাই মরি গেছি ভাই, দশ টাকাও কয় নাই এখন পর্যন্ত, দশ টাকাও কয় নাই,
কত বলছে ভাইয়া? দশ টাকাও কয় নাই। তার মানে কি কাস্টমার একদম নাই?
কাস্টমার একদম নাই ভাই।
রমজান মাস, সবাই কি সিয়াম সাধনায় ব্যস্ত?
কে জান ভাই তা বলতে পারবো না।
অবশ্যই এই মাসটা ইবাদত বন্দেগীর মাস।
বউ আর থাকবি না ভাই, বউ নগদে চলে যাবি, আইজে চলে যাবি।
হ্যাঁ, কেন ভাই বউ থাকবে না কেন?
আইরে গরু বেচে যদি চাল চিড়া না নিয়ে যান তা বউ বাঁচবে
লাভ তো করছেন জীবনে অনেক, ব্যবসা করছেন অনেক, তো এখন লাভ লস তো থাকবেই ব্যবসায়।
এখন তো নাই তো পাইছে ভাই,
আপনারা এত অস্থির হলে কি হবে?
অস্থির হয়ে গেল ভাই।
এ তো রমজান মাসে আপনাদের ইবাদত বন্দেগী থাকা দরকার। এটা কত হলে দেওয়া যাবে? কত হলে কত হলে ছাড়া যাবে? চল্লিশ। এই যে দেখছেন এক লাখ চল্লিশ। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। এক লাখ চল্লিশ হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
এই পাশে যেগুলো দেখছি এগু- এগুলো কার? এগুলো এগুলো হ্যাঁ ভাই, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নেবো। ভাইয়া কত চাচ্ছেন? বাহাত্তর। কত বলছে? কত? ষাট ভাঙে। বেচা বিক্রি টার্গেট পঁয়ষট্টি হলে। দেখছেন এটা কিন্তু সাইজটা ভালো না, এজন্য একটু রেটটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। চাচা কত চাচ্ছেন এটা?
চাষি তো নব্বই।
নব্বই। কত বলে?
বলে পঁচাত্তর।
বিক্রির দাম
পঁচাশি।
পঁচাশি। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।